হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে খুবই হেলদি একটা সালাদের রেসিপি শেয়ার করব। আর এর সাথে যদি কারি দিয়ে কীভাবে খাবেন, যারা ওয়েট লুজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা আশা করব ভালো লাগবে। প্রতিদিনই চেষ্টা করবেন 1 থেকে দুবার সালাদ খেতে। তো যদি আপনারা সপ্তাহে 3 থেকে 4 বার বলবো সালাদ খেতে চেষ্টা করবেন। তো আমি প্রতিদিনই চেষ্টা করি ডিফারেন্টভাবে সালাদ খেতে। তো আমি কিভাবে প্রতিদিন সালাদ খাই, কারণ সালাদ আমরা খেতে বেশি একটা পছন্দ করি না, আমরা বাঙালিরা বেশিরভাগ ভাতের প্রতি ঝোঁক। তো আজকে আমি যে সালাদটা বানাবো কালারফুল আর দেখতে খুবই লোভনীয়, আর তার সাথে থাকবে বিফ কারি। তো চলুন সালাদটাকে মেখে নিই। এখানে আমি দিয়েছি আমাদের যে পাপল ক্যাবেজ থাকে, হোয়াইট শক্ত ক্যাবেজ থাকে, পাপল শক্ত ক্যাবেজ থাকে, বিটরুট নিয়েছি, ক্যারট নিয়েছি, টমেটো নিয়েছি, কিউকাম্বার নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি বা ভেজিটেবল নিয়ে নিতে পারেন। সুন্দর করে কেটে নিয়েছি। আর এটার সাথে আমি কোনো কিছু মিক্স করব না, সল্টটা আমি অ্যাভয়েড করব। যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা কিন্তু সল্টটা অবশ্যই অ্যাভয়েড করবেন। এটাকে টেস্টি করার জন্য আর একটু হেলদি করার জন্য আমি এখানে একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, লেবু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। এক পিস লেবু ভালো করে চিপে আমি দিয়ে দিচ্ছি যাতে সবগুলো খেতে ভালো লাগে সালাদে। আপনারা চাইলে এখানে white black pepper, black পেপারও দিতে পারেন, সল্টও দিতে পারেন, এমনকি মাস্টার্ড অয়েল অথবা অলিভ অয়েলও দিতে পারেন। যেহেতু আমি এটা ওয়েট লুজের জন্য খাচ্ছি, আমি এর জন্য এখানে কোনো অয়েল ইউজ করতেছি না। আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু এটা আমি কারি দিয়ে খাবো আজকে, তার কারিতে অনেক স্পাইসি আছে, তার জন্য আমি ব্ল্যাক পেপারটা দিলাম না, কিন্তু আপনারা চাইলে এখানে ব্ল্যাক পেপারটা দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। আপনারা যদি খালি খান তাহলে আমি বলবো আপনারা এখানে অলিভ অয়েল, মাস্টার্ড অয়েল অথবা ব্ল্যাক পেপার সল্ট দিয়ে খাবেন, যাদের ব্লাড প্রেশার নাই তারাই। যাই হোক, আর আজকে এটা সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি দুপুরে রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস। গরুর মাংসটা খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এটা আমার জন্য রেখেছিলাম, এটা একটু গরম করে নিলাম চুলাতে। গরম করে এখন সালাদের উপরে আমি এটা দিয়ে দিব। সালাদের উপরে যতটুকু আমি খেতে পারি, বুটের ডাল শরীরের জন্য অনেক ভালো, যত ডাল খেতে পারবেন এটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বিফ খেতে চেষ্টা করবেন 1 থেকে 2 বার উইকলি, এর বেশি খাবেন না, বেশি হলে একটাই বা সপ্তাহে 2 সপ্তাহ পর একবার খেলে ভালো। তো এই তো রেডি হয়ে গেল আজকে রাতের dinner. কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি দেখতে চান ওয়েট লুজের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন থেকে চেষ্টা করতেছি প্রতিদিন আপনাদের সাথে আমার ডায়েটের যে খাবারগুলো আমি খাচ্ছি সেটা, আর সাথে অবশ্যই 20 মিনিট অথবা 1 আওয়ার হাঁটতে চেষ্টা করবেন এভরিডে। দেখবেন 3 মাস পরে আপনার রেজাল্ট কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching everybody.